কয়েকদিন আগে এই কলোনির দুটো বাচ্চার প্রথম জন্মদিন ছিল। ওরা দুজনে টুইন্স, আর সেই জন্যে আমি দেখুন এখানে রেডি হয়ে নিয়েছি। এদিকে কিয়াকেও রেডি করে দিয়েছি। হিমাংশু আর কিয়া দেখুন বেরিয়ে পড়েছে, তার সাথে আমি। ওদের জন্য যে গিফটটা আনা হয়েছিল সেটা দেখুন কিয়া নিজে নিয়েই হাঁটছে, ও আমাদেরকে দেবে না, ও ওটা নিজে নিয়েই যাবে। ওকে আমি বলেছি যে ছোট দুটো ভাইয়ের জন্মদিন আছে আর এই গিফট দুটো ওদেরই জন্য, সেই জন্য দেখুন ও ঠিক নিজে নিয়েই যাওয়ার জন্য ব্যস্ত। রিক্রিয়েশন হলে এই অনুষ্ঠানটা হচ্ছে। বাইরের ডেকোরেশনটা দেখুন কত সুন্দর করে সাজিয়েছে, আর ভেতরের ডেকোরেশনটা তো তার থেকে আরও ভালো। কত সুন্দর করে ভেতরটা সাজিয়েছে দেখুন। এদের ছোটোবেলাকার ছবিগুলো বা তার সাথে এখনকার যে ছবি সেই সব মিলিয়ে একসাথে করে গোটা জায়গাটাকে কত সুন্দর করে সাজিয়েছে। আর তার পাশে দেখুন সামনে ওদের দুজনের নামও লেখা রয়েছে। দেখুন কতটা সুন্দর লাগছে জায়গাটা। যাদের জন্মদিন তারাই এখনও এসে পৌঁছায়নি। আর এই হচ্ছে স্ন্যাক্সের আইটেম। আর এবারে দেখুন এরা দুজনেই তাদের মা বাবার সাথে চলে এসেছে। আর এখানে দেখুন ওই দাদাদের পরিবারের প্রায় অনেকেই এসেছিল, আর ওরা প্রত্যেকে কিন্তু ব্ল্যাক কালারের জামা কাপড় পরে রয়েছে। ওরা থিমটা ব্ল্যাকই রেখেছিল। ওদিকে দেখুন ওদের ফটোশ্যুটটা চলছে, আর তার ফাঁকে আমরা ভাবলাম ওদের ফটোশ্যুটটা তো হচ্ছে, এদিকে আমরা স্ন্যাক্স আইটেমগুলো একটু খেয়ে নিই। আর এদিকে দেখুন এখন এখানে এদের কেক কাটিংটা করা হবে। এরা দুজনে টুইন্স হলেও এদের দেখতে দেখুন দুজনের থেকে দুজনে সম্পূর্ণ আলাদা। আর কিয়া দেখুন এদিকে পিছনে উঠে রয়েছে, আর এখানে দেখুন কেক কাটিংটা এখন হচ্ছে। কেক কাটার পর্ব শেষ হলে কেক নিয়ে আমি কিয়াকে বসিয়ে দিয়েছি। ও অনেকক্ষণ থেকে কেক খাবো কেক খাবো করছে। আর বাচ্চাদের দেখুন ডেকোরেশনগুলো ওরা তুলে এদিক ওদিক করে দিচ্ছে। এখনও ওদের কিছু ফটো তোলা বাকি রয়েছে, সেইগুলো আবার সুন্দর করে দেখুন এই দাদাটা সাজিয়ে দিয়েছে। আর এদিকে দেখুন সবাই একটু নাচ করে নিজেদের মতো কেমন আনন্দ করছে। বড়দের পাশাপাশি বাচ্চাগুলোও দেখুন কেমন গানের তালে তালে নাচ করতে শুরু করেছে। অন্যদিকে দেখুন এখানে খাওয়া দাওয়া অনেকে শুরুও করে দিয়েছে। তো আমিও আমাদের জন্য খাবারটা নিয়ে চলে এসেছি। এখানে বেশ অনেক রকমের কিন্তু খাবারের আইটেম ছিল। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নমস্কার।